কিছুদিন আগে বাড়ি থেকে আসার সময় কিছু গাছের কলা নিয়ে এসেছিলাম, আর কলাগুলো একদমই কাঁচা ছিল, যার জন্য আমি একটু নিচে রেখেছিলাম যে পাকলে মনে করে বের করে নিব। তো আমার একদমই মনে ছিল না কলাগুলোর কথা। তো হঠাৎ করে মনে পড়ার পরে দেখি কলাগুলো পেকে একদমই উপরের খোসাগুলো কালো হয়ে গিয়েছে। তো কি করব বুঝতেই পারছিলাম না। তারপর হঠাৎ করে মনে হলো যে কলা দিয়ে পিঠা বানিয়ে নিই, যেহেতু আমার বাসায় নারিকেল সব কিছুই আগে থেকে রেডি করা ছিল ফ্রিজে। তো যেই ভাবা সেই কাজ। তো এই তো কলাগুলো আমি ছুলে নিয়েছি, আর সাথে নারকেল ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, আর সামান্য পরিমাণ লবণ আর চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু খুব বেশি দেইনি, কারণ যেহেতু কলাগুলো একদমই পাকা ছিল আর মিষ্টি ছিল, যার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। আর এখন এই তো সবগুলো আমি মিক্সড করে নিব। তো কলাগুলো ভালো করে ম্যাশ করে আমি এটার মধ্যে কোনো পানি অ্যাড করব না, সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিব আর কি। এই তো সব কিছু ম্যাশ করে নেওয়া শেষ। আর এখন এটার মধ্যে আমি চালের গুঁড়া অ্যাড করে দিব। আর আজকে আমি চালের গুঁড়া দিয়েই পিঠাগুলো বানাবো। অনেক সময় আমি এমনও করি আটা দিয়েও করে ফেলি। তো আজকে যেহেতু বাসায় চালের গুঁড়া একদমই রেডি করা ছিল, আর এগুলো আমিও বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো এই তো আমি চালের গুঁড়া মিক্স করে নিচ্ছি। আর এদিকে আনিশা তো দুষ্টামি করতেই থাকে, কারণ আমি যখন কোনো একটা কাজ করতে যাই তখনও আমার সারাক্ষণ পিছন পিছন ঘুরতে থাকে, আমি কি করছি, কোথায় যাচ্ছি। আর এই তো লাস্টে আমি একটু খাবার সোডা অ্যাড করে দিয়েছি, বেকিং পাউডার আর কি। আর এটা মিক্সড করে দেন আমি পিঠাগুলা তেলে ভেজে নিব। তো এই তো আমি তেলে অলরেডি ভেজে নিচ্ছিলাম, আর একটু পোড়া পোড়া করেই ভেজে নিব, যেহেতু কাঁচা কাঁচা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, মানে সাদা সাদা যে কালারটা আসে। আর আনিশার বাবাও একটু পোড়া পোড়া টাইপের হলে বেশি মজা করে খায়, তো যার জন্য আরও একটু পোড়া পোড়া করেই ভেজে নিচ্ছিলাম। এই তো এগুলো এক পাশটা হয়ে গিয়েছে, তো একটু উল্টে অন্য পাশটা করে নিচ্ছি, যে পাশটা সাদা ছিল। তো এভাবে করে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিব, যাতে করে ভিতরে একদমই কাঁচা না থাকে। তো এই তো আমার সবগুলো বড়া ভাজা শেষ, আর এগুলো ছিল পাকা কলার বড়া পিঠা। তো এই তো এমনি হয়েছিল, আর ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আমার পিঠাগুলা কেমন হয়েছে আর কে কে কলার পিঠা খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।